চাচা কত নিল? এক লক্ষ বিশ হাজার। দর্শক এই যে চমৎকার একটা ষাঁড় গরু এক লক্ষ বিশ হাজার দেওয়া হয়ে গেল, এক লক্ষ বিশ হাজার। দর্শক এটা বেচা কেনা হয়ে গেল, নিয়ে গেল কত ভাইজান কত হয়েছে? পঁচিশ হাজার। দর্শক পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ, পঁচিশ দিয়ে নিয়ে গেল দুই লাখ। ফ্রিজিয়ান জাতের পঁচিশ হাজার। এদের চমৎকার একটা ষাঁড় গরু আসতেছে, দেশি দেশি জাতের। আহ দামটা জানার চেষ্টা করব কত। এই যে দেশি জাতের ষাঁড় গরু কত দিয়ে নিল জানার চেষ্টা করে। চাচা কত হয়েছে এটা? এক লক্ষ পাঁচ হাজার। দর্শক এই যে এক লক্ষ পাঁচ হাজার দিয়ে হয়ে গেল দেশি জাতের ষাঁড় গরু, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার দিয়ে হয়ে গেল। এই যে
নামুজা মসজিদ পাড়ার ইউসুফ ভাই, আপনাকে আপনার ভাতিজা খুঁজতেছে, অফিসের সামনে চলে আসুন।
এটা বেচা কেনা হয়ে গেল গাভী। দর্শক রয়েছি ধাপের হাটে।
নামুজা মসজিদ পাড়ার ইউসুফ ভাই।
ভাইজান কত নিছে? কত নিছে? এক লাখ দুই হাজার। দর্শক এই যে বানজি এক লক্ষ দুই হাজার দিয়ে নিয়ে গেল বানজি। গরুর হাট বিডি। এখানে একটা দেশি ষাঁড় গরু আসতেছে, আহ কত হলো জানার চেষ্টা করি। এই যে দেশি জাতের ষাঁড় গরু, এটা এটা এই যে দেশি জাতের ষাঁড় গরু ছোট্ট একটা। দর্শক এই যে দেশি জাতের ষাঁড় গরু আসতেছে। চাচা কত নিল? কত নিল? নব্বই হাজার। দর্শক এই যে নব্বই হাজার দিয়ে নিয়ে গেল দেশি জাতের ষাঁড় গরু, নব্বই হাজার। চাচা একটা বানজি বানজি গরু নিয়ে আসতেছে। চাচা কত হয়েছে? আটষট্টি হাজার। দর্শক আটষট্টি, এই যে বানজি আটষট্টি হাজার দিয়ে নিয়ে গেল, আটষট্টি হাজার। এই যে ষাঁড় গরুগুলো আসতেছে, দাম জানাবো। এই যে বানজি গাভী, আহ ভাইজান কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার। দর্শক এই যে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার দিয়ে হয়ে গেল। চমৎকার দুইটা সার আসতেছে দর্শক। এই যে আহ ভাইজান জোড়া কত হয়েছে? এক লক্ষ তেত্রিশ হাজার দর্শক, চমৎকার একটা সার, এক লক্ষ তেত্রিশ হাজার এটা এক লক্ষ। চাচা কত হলো ফেরত? ভাইজান কত হয়েছে? একশো তিরিশ দর্শক, এই যে ক্রস এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার।
ভাই বগুড়া নাকি? ভাই বগুড়া, বগুড়া।
এটা বেচা কেনা হয়ে গেল দর্শক। এই যে দেশি জাতের ষাঁড় গরু। আহ এই যে ভাইজান কত দিয়ে নিলেন? এক লক্ষ ষোলো। বাজার কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ
মোটামুটি কিনে খুশি তো না দর্শক? এক লক্ষ বারো হাজার, মোটামুটি সুন্দর হয়েছে। ষোলো হাজার পড়ে গেছে, এক লক্ষ ষোলো হাজার। দর্শক এই পাশে মোটামুটি প্রচুর বাঞ্জি গাভিগুলো আমদানি হয়েছে। এই যে দেখেন কত পরিমাণে আমদানি হয়েছে, বেচা কেনা প্রায় শেষ, ফাঁকা হয়ে গেছে অনেকটা। এই যে বাঞ্জি, এই যে বাঞ্জি গাভির কাহুল দেখেন দর্শক। এই যে এই পাশটা মোটামুটি আমদানি প্রচুর হয়েছিল, বেচা কেনা শেষ। এখনো অনেক হাটে গরু এখনো ঢুকতেছে। রাস্তা থেকে কিছু আর গরুর আপনাদের তথ্য দেই, দিয়ে শেষ করব। বেচা কেনা প্রায় অনেকটাই। ভাইয়া কত কত হলো এটা? কত হলো? পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি হাজার। এই যে গাভী পঁয়ষট্টি হাজার। দর্শক এটা বেচা কেনা হয়ে গেল। এই যে ধাপের হাটে রয়েছি, মোটামুটি অনেকটাই ফাঁকা হয়ে গেছে আজকে, বেচা কেনা প্রচুর হচ্ছে। ভাইজান এটা কত হলো? বিরানব্বই হাজার। দর্শক এই যে ভাইজান কত হয়েছে? এক লাখ ষাট হাজার। দর্শক এক লক্ষ ষাট হাজার দিয়ে নিয়ে গেল। এই যে এই পাশে দেখেন কত পরিমাণে আমদানি হয়েছে, ওই পাশে যাওয়াটাই সম্ভব না দর্শক। এটা বেচা কেনা হয়ে গেল দেশি। এই যে এই পাশে দেখেন কত পরিমাণে এখনো আছে হাটে। তবে অন্যান্য দিনের তুলনায়, গত দিনের তুলনায় একটু বাজারটা একটু বেশি মনে হচ্ছে। ভাইজান কত হয়েছে এটা? এক লাখ সতেরো। এক লক্ষ ষোলো হাজার দিয়ে দর্শক নিয়ে গেল। এই যে এখানে দেখেন মোটামুটি এখনো সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে হাটে।
বেচা কেনা প্রায় তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে, আর কিছু আছে। আহ, ভাইজান কত হয়েছে?
ভাই এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার। দর্শক এক লক্ষ বাইশ হাজার। এই যে বেচা কেনা হয়ে গেল একটা। কত কত হলো?
এটা হলো কার উনচল্লিশ।
উনচল্লিশ হাজার। দর্শক এক লক্ষ উনচল্লিশ হাজার। ক্রস বিডের এক লক্ষ উনচল্লিশ হাজার। দর্শক এদের এ পাশে প্রচুর ষাঁড় গরু আছে এখনো, কিন্তু হাটের ভেতরে ঢোকার মতো কোনো অপশন নাই। এই যে নিয়ে যাচ্ছে।
কোন মোড়ের কাছে তোলা।
এগুলা ফ্রিজিয়ান দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাইজান কত নিল? ছিয়াশি হাজার। দর্শক ছিয়াশি হাজার। আহ ছিয়াশি হাজার দিয়ে হয়ে গেল। এই যে ভাইরা নিয়ে যাচ্ছে ছিয়াশি হাজার। দর্শক দেশি জাতের সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে। আহ, ওই ভাইজান কত হলো? বত্রিশ হাজার। দর্শক এক লক্ষ বত্রিশ হাজার। এই যে এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে নিয়ে গেল। এ ভাইজান কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ আট হাজার। দর্শক এই যে দেশি জাতের ষাঁড় গরু এক লক্ষ আট হাজার। আট হাজার আট হাজার। দর্শক এক লক্ষ আট হাজার দিয়ে নিয়ে গেল। দর্শক আহ, আর দেরি করবো না, চলে যাব, প্রচন্ড রোদ। ভাইজান কত হয়েছে? এক লক্ষ সাত হাজার। দর্শক সুন্দর হয়েছে মোটামুটি এক লক্ষ সাত হাজার। দর্শক কুরবানির বাজার, অনেকে কিনে একটু জিততেছে, অনেকে আবার বেচে ঠকতেছে। মোটামুটি প্রচুর একটু কম বেশি হয় কুরবানির বাজার। এই পাশে গাভী গরুগুলো আছে, মোটামুটি গাভী গরু বেচা কেনা হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।